সন্তানের হাতে রান্না খেতে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি আমার মেয়ের সবজি রান্নার একটা লং ভিডিও, তো আশা করি সবাই পাশে থাকবেন। তবে প্রস্তুত প্রণালী বলবো না, জাস্ট ভিডিও তার দেখাতে দেখাতে কিছু গল্প করব। আমার মেয়েকে রান্না করতে দেখলে ওর নানু মাঝে মাঝে আমাকে খুব বকা দেয়, বলে এত তাড়াতাড়ি রান্না শেখাতে হবে না, সময় হলে সব করবে। আসলে আমাদের বাড়িতে সিলিন্ডার গ্যাস, তাই আম্মু একটু বেশি ভয় পায়। তবে রান্না করে যে সে আমার কাজ কমিয়ে দেয় তা না, আরও বাড়িয়ে দ্বিগুণ করে ফেলে। পুরো রান্নাঘর দেখলে মনে হয় একশো জনের আয়োজন চলছে, তখন মেজাজটা একটু বিগড়ে যায়। কিন্তু যখন আমার শরীর খারাপ লাগে, অশান্তি লাগে, কিছু খেতে ভালো লাগে না, করতেও ভালো লাগে না, তখন আমার মেয়ে মাঝে মাঝে নুডলস, চা, ভাত, ডাল, এই যে ভিডিওতে যে রান্নাটা দেখাচ্ছি এভাবে একটা হালকা সবজি রান্না করে, তখন মনটা শান্তিতে পড়ে যায়। আসলে কি জানেন, মেয়েরা হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত। আমার বড় আপুকে দেখতাম, সে ছোটবেলা থেকে সংসারের দায়িত্ব নিয়েছিল কাঁধে। আমার এখনও মনে আছে, আপু মেবি ক্লাস সিক্স বা এইটে পড়তো, আমাদেরকে মাটির চুলায় ভাত রান্না করে খাওয়াতো এবং ঘরের সমস্ত কাজকর্ম করে আমাদেরকে স্কুলে পাঠিয়ে তারপর সে নিজে স্কুলে যেত। আমাদের এগারো ভাই বোনের মধ্যে আপুই ছিল বেস্ট, খুবই সফট একজন মানুষ। তা আমার বড় আপুর সাথে আমার মেয়ের কিছু কিছু মিল আছে। মেয়ে ওর বড় খালাকে মামুনি বলে ডাকে। তা আমি তো মাঝে মাঝেই বলি, তুমি হচ্ছ তোমার বড় মামুনির মেয়ে, আমার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই তোমাকে নিয়ে এসেছি। মেয়ে শুনে খালি হাসে। তো যাই হোক, এই ভিডিওটা শ্যুট করেছিলাম রমজানের আগে। যেহেতু আমি কখনো লং ভিডিও করিনি, তাই ভাবলাম মেয়ের রান্নার ভিডিওটা আপলোড করি। তো সেদিন সকালে আমার খুব মাথা ব্যথা করছিল, প্রেশারটা বেড়ে একশো চল্লিশ বাই নব্বই। এদিকে আম্মু একটা অসুস্থ, কাজের আপাটাও আসেনি, খুব টেনশনে পড়েছিলাম। তো মেয়েকে বললাম, আম্মু তুমি একটা হালকা সবজি রান্না করতে পারবে? মেয়ে বলল কি দিয়ে? বললাম তুমি যা পারো, ফ্রিজে তরকারি আছে। তো কথাটা বলেই আবার শুয়ে পড়লাম। কিন্তু দশ পনেরো মিনিট পর বিছানায় থাকতে পারলাম না, মনটা খুঁতখুত করছিল। ছোট মানুষ, এইভাবে রান্নাঘরে একা একা কাজ করতে দেয়াটা ঠিক না, তাই কষ্ট রাখলেও উঠে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি এলাহি কাণ্ড। মেয়ে আমার টমেটো, বাঁধাকপি, পেঁয়াজ পাতা আর কি কি যেন কেটে নিয়েছে, চুলায় দিচ্ছে। এমন সময় আমি বললাম, ওয়েট, তুমি রান্না করো আর আমি ভিডিওটা করি। তো যাই হোক, বকবক করতে করতে মেয়ের রান্নাটাও শেষ হয়ে গেল। একটু টেস্ট করতে চাইলাম, মেয়ে ধরতেই দিল না, বলল সে বাটিতে করে সার্ভ করবে। আলহামদুলিল্লাহ, সে সুন্দর করে আমাকে এবং ওর নানুকে পরিবেশন করালো। আলহামদুলিল্লাহ, ওর নানু তো অনেক পছন্দ করেছিল রান্নাটা। আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। সাথে আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।